সাবাস, দারুণ শট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একজন অভিজ্ঞ মুরব্বী শিকারী মাছ খেলাচ্ছে। আসলে মাছ শিকারের যে একটা মানে মাছ শিকারের যে একটা অধ্যায়, সেখানে কোনো ছোট বড় মুরব্বী বয়স লাগে না, সবারই একটা শখ থাকে সে মাছ শিকার করবে। তাই শিকারী মুরব্বী শিকারী অভিজ্ঞ মানে বয়স অনেক হয়ে গেছে, তারপরও দেখা যাচ্ছে সে মাছ শিকারে কতটা মনোযোগী আপনারা video তে লক্ষ্য করবেন। আমি দেখেছি পুকুর পাড়ে সে অনেকগুলো মাছ ধরেছেন এবং এই মাছ ধরার নেশাটা তার জীবনের একটা অংশ। মানে বয়সের ভার এখানে মারে না, এখানে শখটাই হলো মূল কথা। আর শৌখিনতার জন্যই আমরা মাছ ধরে থাকি, মাছ ধরা video করে থাকি, সম্পূর্ণটা শৌখিনতার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা পরিবেশে, গ্রাম্য পরিবেশে রুই মাছটিকে খেলাচ্ছেন এই শিকারী। আমরা দেখব রুই মাছটিকে তুলবে। তো বন্ধুরা, মাছ ধরাটা আমাদের শখই থাকুক, মাছ ধরাটা আমরা না নেশা না পেশা হিসাবে নিব। মাছ ধরাটা শখের মধ্যে নিহত থাকবে। মাছ ধরতে আমরা ভালোবাসি, ছোট বড় মুরব্বী সব বয়সের মানুষকে আপনি এখানে মাছ ধরতে দেখতে পাবেন। তো মাছ ধরাটা একটা এতটাই আনন্দের বিষয় যেখানে কেউ ঘরে থাকতে পারে না, বিশেষ করে ছুটির দিনগুলোতে। তো বন্ধুরা, video টি দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন।
সাবাস, সাবাস, দারুণ শট। স্মার্ট শিকারি, দারুণ পরিবেশে রুই মাছ, দারুণ লাইভ শট। সাবাস ভাইজান, তাকান, বাস।